চমৎকার করে কিন্তু শো বাটন দেওয়া আছে। স্ক্রিন প্রিন্টের বোর্ডের মধ্যে স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু কাশ্মীরি ওয়ার্ক, যেটা হচ্ছে দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, যেটা হচ্ছে কম্পিউটার কাজ করানো, সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে, কারচুপি কাজ করানো কারণ হচ্ছে অল ওভার বডিটার মধ্যে ব্লক প্রিন্টের উপরে কিন্তু সুতোর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি বি বুটিক্সের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। বুটিক্সে কিছু কালেকশন থাকবে, এই চমৎকার ডিজাইনগুলো থাকবে কিন্তু এই ভিডিওর মধ্যে। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant, Dhaka বারোশো পাঁচ। এই তিনটা নাম্বার হচ্ছে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে হচ্ছে সেভেন এইট নাম্বারও পাঠিয়ে দিতে পারেন, কারণ সেভেন এইট নাম্বারটা সবসময় দোকানে থাকে। যারা পাইকারিতে নেবেন এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। সরাসরি দোকানে আসলে তিন বাই ছাব্বিশ নাম্বারের দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। মূলত কিন্তু এটা পাইকারি দোকান, ভিডিওর প্রোডাক্ট ছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন আছে। সেজন্য বলবো আমাদের শপটা একবার হলেও ভিজিট করবেন, তাহলে দেখবেন নতুন নতুন ডিজাইনগুলো আপনারা নিয়ে সেল করতে পারবেন। ফার্স্টে যে চমৎকার ডিজাইনটা দেখাবো, আপুদের রিকোয়েস্টের ডিজাইনটা আবারও চলে আসছে। দেখেন কফি কালারের সাথে ডিপ কফির সাথে দেখেন কত সুন্দর একটা কালার কন্ট্রাস্টের ডিজাইন, চমৎকার করে কিন্তু শো বাটন দেওয়া আছে। স্ক্রিন প্রিন্টের উপরে সুন্দর করে কিন্তু এটা কিন্তু স্টিচ করানো, ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার, টোটালি ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স। আর স্লিপটা পেয়ে যাচ্ছেন, দুই কালার কন্ট্রাস্টের স্লিপটা পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটা কিন্তু আরও সুন্দর, যেটা হচ্ছে অল ওভার স্ক্রিন প্রিন্ট করা থাকবে। সাথে একটা চমৎকার একটা দোপাট্টা দিয়ে দিব arong কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা দোপাট্টা, অনেক সুন্দর। আমি দোপাট্টাটা খুলে দেখাচ্ছি, তাহলেই বুঝবেন বেশ কত চমৎকার টার্সেল করানো দোপাট্টা। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি এগারোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, কালারফুল ডিজাইনের মধ্যে এসি কটনের মধ্যে অনেক সুন্দর। গলার ডিজাইনটা কিন্তু র্যাফেল করানো আছে, অল ওভার বডির মধ্যে স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু কাশ্মীরি ওয়ার্ক, যেটা হচ্ছে আরি কাজ করানো আছে, অনেক সুন্দর। নিচের দামানটাও কিন্তু অনেক সুন্দর সুন্দর করে কিন্তু র্যাফেলও দেওয়া আছে ভিউয়ার্স এই ডিজাইনটার মধ্যে মধ্যে সাথে একটা কিন্তু অরেঞ্জ কালার একটা প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের, সাথে একটা চমৎকার একটা কালারফুল একটা দোপাট্টা দিয়ে দিব ভিউয়ার্স, অনেক সুন্দর তাঁতের একটা দোপাট্টা। আমি দোপাট্টাটা খুলে দেখাই। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পাবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি এগারোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন, অথবা যারা অনলাইনে নেবেন সেভেন এইট নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা ভিউয়ার্স পাইকারি নেবেন অবশ্যই সেভেন এইট নাম্বারে কথা বলে নেবেন, কারণ ওই নাম্বারটা সবসময় দোকানে থাকে ভিউয়ার্স। আর আমরা কিন্তু ঢাকার মধ্যে ভিউয়ার্স হোম ডেলিভারিতে দিয়ে দিই প্রোডাক্ট, আর যারা ঢাকার বাইরে নেবেন তাদের জন্য কিন্তু হোম ডেলিভারি সিস্টেম আছে। এই ডিজাইনটা দেখেন স্কাই কালারের মধ্যে মেজেন্টা কালার কন্ট্রাস্টে স্ক্রিন প্রিন্টের উপরে ইউকের কাজটা দেখেন, মাল্টি কালারের সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, যেটা হচ্ছে কম্পিউটার কাজ করানো, অনেক সুন্দর। নিচের দামানটার মধ্যে দেখেন আরো চমৎকার করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে, কালার কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকা। প্রাইসটা কিন্তু ফিক্সড থাকবে, কারণ আমি প্রতিটা ভিডিওর মধ্যে প্রাইসগুলো কিন্তু বলে দিয়ে দিই, কারণ আমাদের খুচরা প্রাইসটা হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে, পাইকারির প্রাইস আলাদা, সিস্টেম আলাদা, সেজন্য সেভেন এইট নাম্বারে কথা বলে নিলে পাইকারি সিস্টেমটা আপনারা জানতে পারবেন। এটা কিন্তু রেয়ন কটনের মধ্যে অনেক সুন্দর কারচুপি ওয়ার্ক করানো আছে, গলার ডিজাইনটা অনেক সুন্দর এবং সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে, কারচুপি কাজ করানো অনেক চমৎকার। সাথে কিন্তু একটা প্যান্ট পাচ্ছেন অনেক সুন্দর করে কিন্তু পেস্তা গ্রিন কালারের সাথে একটা রেয়ন কটনের একটা দোপাট্টা পাচ্ছেন সেম বডির ফ্যাব্রিক্সেই। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকা। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু দুই কালার কন্ট্রাস্ট কন্ট্রাস্টে একটা ডিজাইন, অনেক সুন্দর, কালারটাও কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, দেখেন কত চমৎকার। গলার মধ্যে কিন্তু র্যাফেল করানো আছে, অল ওভার বডিটার মধ্যে ব্লক প্রিন্টের উপরে কিন্তু সুতোর কাজ থাকবে, অনেক সুন্দর। নিচে দামানটা কিন্তু অনেক গর্জিয়াসভাবে কিন্তু ডলার ওয়ার্ক করানো আছে, সাথে কিন্তু অনেক সুন্দর করে সরি স্লিপটা পেয়ে যাচ্ছেন কিন্তু দুই কালার কন্ট্রাস্টের স্লিপ, সাথে একটা প্যান্টও পেয়ে যাচ্ছেন পিস কালারের মধ্যে, সাথে একটা দোপাট্টাও দিয়ে দিব পিস কালারের মধ্যে অনেক সুন্দর ব্লক প্রিন্ট করানো আছে। দেন কত সুন্দর, থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন ধামাকা অফার অনলি এক হাজার টাকা হলে সুন্দর এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন হচ্ছে বি বুটিক্সে। বেশ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। সরাসরি দোকানে আসলে তিন বাই ছাব্বিশ নম্বরের দোকানে চলে আসবেন, আর অনলাইনে নিলে সেভেন এইট নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।